মানে আমরা ফ্রি দেখি আর পূজাটা। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Nutan bazar today blog, আমি প্রীতম দে। বর্তমানে রাত্রে বাজে প্রায় সাড়ে বারোটা। এখন আমি আইছি উদারবন। চলো উদারবনের কালীবাড়ি রোডের যেটা প্যান্ডেল, যেটা এবার যেন মানে বেতালাভাবে একটা থিম বানাইছেন, এই থিমটা আপনার সামনে শেয়ার করবো। ততক্ষণ ভিডিওটার সাথে থাকবা, ঠিক আছে? আর ভালো লাগলে শেয়ার করিয়া সবাই দেখার চেষ্টা করে দিবা। চলো সঙ্গে থাকো।
দশ মিনিট বাকি খালি, চল চল।
বাহ বন্ধুরা, দেখুন উদারবনের এবার বিমগুলা। দেখেন কত লম্বা লাইন বন্ধুরা, ঠিক আছে? বর্তমানে আমরা ফ্রি দেখি আর পূজাটা আধা ঘন্টার লগে ফ্রি করা হয়েছে। চলো ব্যাক ক্যামেরাতে যাই। বাহ বিউটিফুল, বাহ। এই মাত্র ভিতরে আইয়া প্রবেশ করিয়া, ঠিক আছে? পুরা ব্লগটার সঙ্গে থাকবা। দেখো কত হাজার হাজার ভক্তগণের আগমন হইছইন এই উদারবন কালীবাড়ি রোড প্যান্ডেলে, ঠিক আছে? চলো। বাহ দেখো, বাহ রে বিউটিফুল। বাহ বন্ধুরা, কত ভক্তগণে ভক্তগণ। বাহ বন্ধুরা দেখুন কত সুন্দর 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 কার্টুনের আর্ট করিয়া বানাইছেন উদারবনের। তো ভক্তগণ ভক্তগণ।
দাদা দাদা এখানে তিনজনে একলগে এলাও না।